এখন যারা আমাদের পাশে আছে, সাথে আছে, তারাও একটা সময়ের পর চলে যাবেই। এটাই ভবিতব্য। কারণ মানুষের শখের পরিবর্তন হয়, পরিবর্তন হয় সময়ও। সময়ের সাথে সাথে সব থেকে বেশি পরিবর্তন হয় মানুষ। মানুষ কথা দেবে, ক্লান্ত মাথা রাখবার জন্য কাঁধও দেবে, কিন্তু শেষ মুহূর্তে যখন খুব প্রয়োজন, সেই সময়টায় সেই সমস্ত মানুষগুলোই হারিয়ে যায় নামহীন পাখিদের মতো। তখন এমন একটা মুহূর্ত আসে, মনে হয় জীবন নামক গাড়িটা আর চলছে না। মনে হয় সমস্ত মুহূর্তরা গুম মেরে বসে আছে, আর বসে বসে ভাবছে এখানেই বুঝি সব শেষ। চুকিয়ে দিতে চাইছে সব হিসেব নিকেশ। কিন্তু তবু নিজেকে শক্ত রেখে নিজেকে ভালো রাখবার ক্ষেত্রে জীবন নামক গাড়িটা আবার চালিয়ে নিতে হয়, কারণ জীবন একটাই। আর মেনে নিতে হয় যারা ছেড়ে যায় তারা চলে যাওয়ার জন্যই আসে, থেকে যাওয়ার জন্য আসে না।